আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো এর পূর্বে আমরা নিউটনীয় বলবিদ্যার তিনটি টপিক পড়েছিলাম, তার মধ্যে যেগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেগুলো আমরা পড়েছি। তো তোমাদের জন্য আজকে চ্যাপ্টারটি খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ বন্দুকের গুলি ছোড়া এই টপিকটি কি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো তোমরা যারা এসএসসি পরীক্ষা দিয়েছো তারা এই টপিকটা পড়েছো, আর যারা তোমরা পড়ো নাই আজকে এই ভিডিওটা দেখলে তোমরা বিস্তারিত বুঝতে পারবে। চলো আমরা টপিকটা দেখে আসি। এখানে বলছে বন্দুকের গুলি ছোড়া, অর্থাৎ এই টপিকটা কিন্তু তোমাদের অ্যাডমিশন টেস্টও আসে এবং তোমাদের বোর্ড পরীক্ষায় এমসিকিউর জন্য গুরুত্বপূর্ণ। সো আমরা এই টপিকটা বোঝার চেষ্টা করি। তো এখানে বন্দুকের গুলি ছোড়া সূত্রটা হলো কি M V plus M B equal zero. তাহলে এটা হলো কি ভরবেগের সংরক্ষণ সূত্র। আমরা কিন্তু আগের টপিকে পড়ছিলাম যে ভরবেগের সংরক্ষণ সূত্র কি, যে বস্তু দুই দুটি ধাক্কা দেওয়ার পূর্বের ভরবেগ এবং বস্তু দুটি ধাক্কার পরে তাদের ভরবেগের সমষ্টি কি শূন্য। এটা হচ্ছে আমাদের ভরবেগের সংরক্ষণ সূত্র। আর সেই ভরবেগ সংরক্ষণ সূত্র থেকে আমাদের এখানে এখানে যে সূত্রটি লেখা হলো সেটি হলো capital M into capital V plus R small M into small V equal zero. তার মানে এখানে এম এম হলো কি, স্মল এম হলো কি গুলির ভর। অর্থাৎ আমরা যদি একটি রাইফেল চিন্তা করি তাহলে রাইফেলটি থাকে বড় আর গুলিটা থাকে কি ছোট। তাহলে রাইফেল গুলির ভর আমরা ধরবো কি স্মল এম এবং স্মল বি, অর্থাৎ গুলির বেগ হলো কি স্মল ভি, আর M capital M M হলো কি বন্দুকের ভর, অর্থাৎ রাইফেলটি থাকে কি বড়, তার মানে রাইফেলের ওজন কি হবে বেশি হবে এবং বুলেটের ওজন কি হবে কম হবে। তার জন্য আমরা এখানে ক্যাপিটাল এম দিয়ে বোঝাবো বন্দুকের ভর এবং ক্যাপিটাল বি দ্বারা বোঝাবো বন্দুকের বেগ, ঠিক আছে। তারপর এটা হলো আমাদের বন্দুকের গুলি ছোড়া যে সূত্রটা, এটা হলো আমাদের M V plus M B equal zero. Okay, এবার আমরা এই টপিক এই টপিক থেকে আমরা একটা সূত্র লিখবো যেগুলো আমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ এবং এই পরীক্ষায় আসে। তো এখানে পাঁচ কেজি ভরের একটি রাইফেল থেকে হ্যাঁ টোয়েন্টি গ্রাম ভরের একটি বুলেট এক হাজার মিটার পার সেকেন্ড গতিতে ছুটে যায়, পিছন দিকে রাইফেলের বেগ কত হবে? অর্থাৎ তুমি একটি রাইফেল থেকে যদি একটি বুলেট কি করো হম ছুড়ে দাও, তখন এই বুল রাইফেলের পশ্চাৎ বেগ কত হবে সেটা আমরা কি করব বের করব। তাহলে আমরা এখানে লিখবো যে গুলির ভর হ্যাঁ টোয়েন্টি গ্রাম, অর্থাৎ আমরা গ্রাম থেকে যখন এক হাজারে নিব তখন আমরা কি করব টেন বা থ্রি দ্বারা কি করব গুণ করে দিব। ওকে, তারপর রাইফেলের ভর দেওয়া আছে পাঁচ কেজি, গুলির বেগ দেওয়া আছে এক হাজার মিটার পার সেকেন্ড এবং বন্দুকের বেগ আমরা বের করবো। তো আমরা বন্দুকের গুলি ছোড়া যে আমরা সূত্রটা পড়েছি সেই সূত্রটা আমরা বসাবো, অর্থাৎ আমরা জানি ইকুয়াল জিরো। তাহলে আমরা রাইফেলের বেগ বের করব, তাহলে এখানে প্লাস এম বি আছে, হ্যাঁ, অর্থাৎ এটা যদি ওই পাশে চলে যায় মাইনাস এম বি, আর এখানে আমরা ক্যাপিটাল এমটা নিচে চলে আসবে, ঠিক আছে। তাহলে আমরা যদি এটাকে কি করি, অর্থাৎ এম এর মান বসাই, ভি এর মান বসাই, তারপরে ক্যাপিটাল এম এর মান বসাই, তাহলে আমরা এখানে কত পাবো, হ্যাঁ, minus four meter per second, ঠিক আছে। তাহলে আমার রাইফেলের বেগ হবে কি minus four meter per second. এটা হলো আমার একটি কোশ্চেন। হ্যাঁ, এরপর আরেকটা কোশ্চেন আমরা দেখি, সেটা হলো দশ গ্রাম ভরের একটি বুলেট ছয় কেজি ভরের একটি বন্দুক থেকে তিনশো মিটার পার সেকেন্ড বেগে ছোড়া হলে বন্দুকের বেগ কত, ঠিক আছে। তো সেম কোশ্চেন কিন্তু এটা, হ্যাঁ। তো আমরা এই যে এখানে কি করলাম, স্মল এম, অর্থাৎ এখানে বন্দুকে বুলেটের ভর দেওয়া আছে মাত্র দশ গ্রাম। তো আমরা যখন দশ গ্রাম থেকে কি করব, কেজিতে কনভার্ট করব, তখন এখানে মাইনাস টেন বা থ্রি দ্বারা কি করবো আমরা গুণ দিব, ঠিক আছে। তারপরে ক্যাপিটাল এম এর মান আমরা বসাবো ছয় কেজি, তারপরে বেগ বসাবো, আর আমরা বন্দুকের হ্যাঁ পশ্চাৎ বেগ কি বন্দুক পশ্চাৎ বেগ বের করবো, ঠিক আছে। তাহলে আমরা আমরা জানি বন্দুকের গুলি ছোড়া বরাবর সংরক্ষণ থেকে আমরা এই সূত্রটি করেছি M B plus M B equal zero. তাহলে প্লাস এম বি ওই পাশে চলে গেলে কি হবে মাইনাস এম বি, আর এখানে ক্যাপিটাল এমটা এ পাশে চলে আসলে কি হবে নিচে হবে, ঠিক আছে। এখন আমরা যদি মান বসে দিই তাহলে আমার এখানে অ্যান্সার আসছে কত minus zero point five meter per second. তাহলে এই দুইটা তোমরা যে অঙ্ক দেখছো, এই দুইটা অঙ্ক কিন্তু তোমাদের পরীক্ষার জন্য কি খুবই গুরুত্বপূর্ণ। এবং তোমরা যারা সামনে এইচএসসি পরীক্ষার্থী, হ্যাঁ, তাদেরকে বলবো যে এইসব ম্যাথগুলা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাছাড়া অ্যাডমিশন টেস্টও এখান থেকে তোমাদের কি গুরুত্বপূর্ণ কোশ্চেন আসতে পারে। তো সবাইকে বলবো যে তোমরা আমার ভিডিওগুলো দেখবে, তাহলে অনেক কিছু বিস্তারিত তোমরা বেসিকগুলো শিখতে পারবে এবং তোমাদের পরীক্ষায় ইনশাল্লাহ ভালো হবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।